আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে বিয়াল্লিশ সাইজের বডির জন্য kameez cutting করে আপনাদেরকে দেখাবো খুব সহজভাবে। তো আপনারা যদি সম্পূর্ণ ভিডিওটি দেখেন তাহলে যে কোনো সাইজেরই kameez cutting করে নিতে পারবেন, কোনো সমস্যা হবে না। যারা একদমই নতুন সেলাই কাজ শিখতেছেন তারা যদি সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখেন তাহলে আপনিও নিজেই কাটিং করে সেলাই করে নিতে পারবেন। তো এখন আমাদের যেটা করতে হবে, দেখেন এই যে এটা হচ্ছে সামনের পার্ট। তো সামনের পার্টের এই যে সমান মাঝখান দিয়ে আমি বাজ করে নিলাম, গলার সমান মাঝখান করে, ঠিক আছে, মাঝ সেন্টার করে এটাকে বাজ দিয়ে নিতে হবে। তো দেখেন আমি বাজটা দিয়ে নিতেছি। তো তারপরে আমাদের পিছনের পার্টটি বাজ দিয়ে নিতে হবে। তো আপনারা দেখতে পারতেছেন আমি কিন্তু পিছনের পার্টটিও কিন্তু একইভাবে বাজ দিয়ে নিয়েছি, ঠিক আছে। সামনেরটা সমান মাঝখান দিয়ে বাজ দিয়েছি এবং পিছনেরটা দেখেন এই যে পিছনেরটা কিন্তু আমরা সমান মাঝখান দিয়ে বাজ দিয়ে নিই, যেহেতু এটা কোনো গলা করা নেই, ঠিক আছে। তো এটা আমরা এক সাইড করে বাজ দিয়ে নিয়েছি। তো এই বাজটা কি হিসাবে দিবেন আপনারা আমি বলে দিব। তো এই বাজটা হচ্ছে আপনাদের কামিজের নিচের গের যতটুকু হবে, ঠিক আছে, গের গেরের মাপটা যতটুকু হবে তার থেকে আরও এক ইঞ্চি বেশি নিয়ে নেবেন, বেশি নিয়ে বাজটা দিতে হবে, ঠিক আছে। নিচের গেরের মাপ যা হবে তার থেকে এক ইঞ্চি বেশি নিয়ে নেবেন। তো দেখেন উপরে আমি একটা সোজা করে দাগ দিয়ে নিব, ঠিক আছে। তারপরে এই দাগ থেকে আমাদের মোহরার মাপটি দিয়ে নিতে হবে। তো বিয়াল্লিশ ইঞ্চি বডির জন্য এখানে আমি মোহরা নামাবো ছয় ইঞ্চি পরিমাণ, ঠিক আছে। তো সেলাই করলে পরে সাড়ে ছয় হবে। তো এখানে আমি ছয় ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিব। তারপর আমাদের যেটা করতে হবে, এখন ফাড়ার মাপটি আমাদের দিতে হবে। তো ফাড়াটি হচ্ছে আমাদের দেখেন সাড়ে উনিশ ইঞ্চি নিলাম এবং এই দুই দাগের মাঝখানে পেটের মাপটি দিয়ে নিলাম, পেটের দাগটি। তারপরে নিচের লাম্বার মাপটি দিয়ে নেবেন, ঠিক আছে। লাম্বার মাপটি দেওয়া হয়ে গেলে এখন এই দাগগুলা সোজা করে দিয়ে নিব। তো দেখেন আমি এই দাগগুলো সোজা করে দিয়ে নিতেছি। তো এখন আমাদের যেটা করতে হবে, এখানে কোমরের মাপটি দিয়ে নিব। তো আপনাদের কোমরের মাপ যা হবে, ঠিক আছে, তার চার ভাগের এক ভাগ দিয়ে নিতে হবে এবং এখানে পেটের মাপ যা হবে তার চার ভাগের এক ভাগ দিয়ে নেবেন, ঠিক আছে। কামিজ থেকে মাপার পরে যা হবে তার চার ভাগের এক ভাগ দিয়ে নিতে হবে। তারপরে আমাদের ফুটের মাপটি দিয়ে নিতে হবে অথবা কাঁধের মাপ যাই বলেন। তো এখানে আমি চোদ্দো ইঞ্চি রাখবো, তাই আমি সাত ইঞ্চিতে দাগ দিয়ে নিলাম। বিয়াল্লিশ ইঞ্চি বডির জন্য এখানে ফুট সাত ইঞ্চি দিয়ে নেবেন। তারপরে এই শেপগুলো দিয়ে নিব। তো এখন আমাদের যেটা করতে হবে, নিচে এখানে আমাদের কিন্তু যে নিচের গেরের হবে গেরের মাপটি দিয়ে নেবেন, ঠিক আছে। তো এখানে এভাবে সোজা করে দাগ দিয়ে নেবেন। তো দেখেন আমাদের কিন্তু ড্রয়িং করা হয়ে গেছে। তো এখন আমাদের কাটিং করে নিতে হবে। তো অবশ্যই কিন্তু এই যে দাগ দিছি এই দাগ থেকে উপরে দেখেন উপরে কিন্তু আমি হাফ ইঞ্চি উপরে কাটিং করলাম এবং এইদিকে কিন্তু দাগে দাগেই কাটিং করব। এবং এই যে এইখানে এইখানে এসে কিন্তু দেড় ইঞ্চি পরিমাণ কাপড় বেশি করে কাটতে হবে এবং এর নিচের দিকে এসে এক ইঞ্চি পরিমাণ কাপড় বেশি রাখবেন।
তো দেখেন আমাদের কিন্তু কামিজটি কাটিং করা হয়ে গেছে। তো এখন আমাদের এই দাগগুলোতে একটু করে কেটে চিহ্ন দিয়ে নিব, যাতে পরে সেলাই করতে গেলে সুবিধা হয়। তো এখন আমাদের হাতাটি কাটিং করতে হবে। তো এখানে হাতাটি কাটিং করার জন্য এখানে ডাবল বাস করে একটি কাপড় নিয়ে এলাম, তারপর আরও একটি বাস দিয়ে টোটাল চার বাস করে নিব। ঠিক আছে, হাতাটি কাটিং করার জন্য টোটাল চার বাস করে কাপড় নিয়ে নিলাম। তো এখন আমাদের যেটা করতে হবে, এই যে দেখেন এখানে কিন্তু চার বাস কাপড় আছে। তো এখন এখানে আমরা এক ইঞ্চি উপরে একটা দাগ দিয়ে নিলাম। তারপরে এই দাগ থেকে আমাদের হাতার লাম্বার মাপটি যা হবে তার থেকে আরও হাফ ইঞ্চি বাড়িয়ে নিব। তো দেখেন আমি হাফ ইঞ্চি বাড়িয়ে কিন্তু নিছি। এখন এই নিচের দাগ থেকে তিন ইঞ্চি নিচে আরও একটি দাগ দিয়ে নিতে হবে। এটা হচ্ছে মোহরার শেপ, শেপের জন্য, ঠিক আছে। তো এখানে জামার ভিতরে মোহরা যা নামাবেন তার থেকে দুই ইঞ্চি বেশি নেবেন এবং হাতার মুখের মাপটি দিয়ে নেবেন। তো এখন এখানে এইভাবে রাউন্ড করে দিব। তো এখন হাতাটি কাটিং করে নিব। দেখেন, তো যদি বুঝতে না পারেন কোনো কিছু তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখেন আমাদের কিন্তু হাতাটি কাটিং করা হয়ে গেছে। তো এখন আমাদের যেটা করতে হবে, হাতায় তালপাট কাটিং করে নিতে হবে। তো এখানে দেখেন হাফ ইঞ্চি পরিমাণ ভিতর দিয়ে কিন্তু আমি কাপড়টা কেটে নিব। তো এই দেখেন আমাদের তালপাটটি কাটিং করা হয়ে গেছে। তো এটা যদি সামনে এবং পিছনে আলাদা গলা হয় তাহলেই কিন্তু কাটবেন, আর যদি সামনে পিছনে গোল গলা হয় তাহলে কিন্তু তালপাট কাটা যাবে না। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।